পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী শুভেন্দু অধিকারী জয়লাভ করেছিলেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র কি বিজেপি নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জোড়াফুল ফুটতে পারে? কেন কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল কিন্তু নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী শুভেন্দু অধিকারী জয়লাভ করেছিলেন, কিন্তু এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রটি বিজেপি তাদের দখলে রাখতে পারবে, নাকি এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল ফুটতে পারে? কেন একথা বললাম, সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। আসুন আমরা দেখে নেব কিছু তথ্য, তারপর আমরা আলোচনাতে আসব। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ তিন হাজার তিনশো ভোট পেয়েছিলেন, আর সিপিআই প্রার্থী উনষাট হাজার ছশো ষাট ভোট পেয়েছিলেন, বিজেপির প্রার্থী পাঁচ হাজার আটশো তেরো ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভায় কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ চৌত্রিশ হাজার ছশো তেইশ ভোট পেয়েছিলেন, আর সিপিআই প্রার্থী তিপ্পান্ন হাজার তিনশো তিরানব্বই ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী দশ হাজার সাতশো তেরো ভোট পেয়েছিলেন।
এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভায় বিজেপির প্রার্থী এক লক্ষ দশ হাজার সাতশো চৌষট্টি ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ আট হাজার আটশো আট ভোট পেয়েছিলেন, আর সিপিআইএম প্রার্থী ছ হাজার দুশো সাতষট্টি ভোট পেয়েছিলেন।
আপনাদের সামনে তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফল তুলে ধরেছি, আপনারা দেখে নিয়েছেন। সেই তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফলে বলছে দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে দেখা গেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী শুভেন্দু অধিকারী বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন, ব্যবধানটা প্রায় আশি হাজারের মতো। আর দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে বিজেপির প্রার্থী শুভেন্দু অধিকারী সামান্য ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে। আর যদি আমরা লোকসভা নির্বাচনের ফলাফল দেখি তাহলে দেখা যাবে যে দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে যে ফলাফল এই বিধানসভা কেন্দ্রে আমরা দেখেছিলাম সেই ফলাফল বলছে প্রায় সাতাশি হাজারের মতো ভোটের ব্যবধানে এই বিধানসভা কেন্দ্র থেকে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী শুভেন্দু অধিকারী। আর দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে দেখা গেছে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিব্যেন্দু অধিকারী আটষট্টি হাজার তিনশো একানব্বই ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় আট হাজার দুশো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? দেখুন, আলোচনাতে আসব। প্রথমে বলবো এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে কিন্তু তেইশ দশমিক ছয় শতাংশ সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর ভোটারের সংখ্যাটা যদি আমরা দেখি তাহলে দেখা যাবে আটান্ন হাজার একশো আটান্ন জন। যে তথ্যটা আমরা পেয়েছি সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি, কম বেশি হলেও হতে পারে। দেখুন, এই পশ্চিমবঙ্গে আমরা যে কথাটি শুনে থাকি অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে, যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। দেখুন, আমরা যদি একটু দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফলটা দেখি তাহলে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। দেখুন, এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ আট হাজার আটশো আট ভোট। সেখানে আমরা যদি ধরে নিই যে সংখ্যালঘু ভোট আটান্ন হাজারের মতো আছে, সেখানে যদি আমরা ধরে নিই যে পঞ্চাশ হাজারের মতো সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে গেছে, তাহলে আর সংখ্যাগরিষ্ঠ যে ভোট, তাহলে আটান্ন হাজারের মতো সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। আর বিজেপির প্রার্থী যে ভোটটা পেয়েছে সেটা সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়েছে, যদিও এক শতাংশ কি দুই শতাংশ সংখ্যালঘু ভোট থাকলেও থাকতে পারে। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বর্তমান আমরা এই বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক আছেন, এমএলএ আছেন, সেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বর্তমান সনাতন ধর্ম নিয়ে সবসময় সব জায়গায় বলছেন আমরা সনাতনী, হিন্দু হিন্দু ভাই ভাই। আমরা অনেক কিছু বিরোধী দলনেতার মুখ থেকে শুনছি বর্তমান পশ্চিমবঙ্গের বিভিন্ন মিটিং মিছিলে, আপনারাও শুনছেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যদি এই কথাগুলো সেই সময়ও আমরা শুনতে পাই, তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রে যে আটান্ন হাজারের মতো সংখ্যালঘু ভোট আছে, সে একটাও ভোট কিন্তু বিজেপির ভোট বাক্সে নাও যেতে পারে। তাহলে বিজেপিকে এখানে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করতে হবে শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠ ভোটারের উপর নির্ভর করে, কোট আনকোট বলছি। আর যত বিজেপি এই পশ্চিমবঙ্গে সনাতন সনাতনের কথা বলবে, তত কিন্তু এই পশ্চিমবঙ্গে সংখ্যালঘু ভোট এক কাট্টা হয়ে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যেতে পারে। তাহলে কি হতে পারে, এই বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কিছু সংখ্যক ভোট এদিকে ওদিকে গেলেও, সংখ্যালঘু যে ভোটটার কথা বলছি, দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে কিন্তু সম্পূর্ণ সংখ্যালঘু ভোটটা তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যেতে পারে। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে অন্তত যে সংখ্যালঘু ভোটটা আছে আপনারা একটু দেখবেন, আটান্ন হাজারের মতো, সংখ্যাটা কম নয়। তাহলে তৃণমূল কংগ্রেস কোট আনকোট বলছি, এই আটান্ন হাজারের ভোট নিজেদের দিকে রেখে তারপরে নির্বাচনী ময়দানে নামবে, আর বিজেপিকে এই আটান্ন হাজার বাদ দিয়ে তারপরে তাদের নির্বাচনী ময়দানে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। তাই দু হাজার ছাব্বিশে অন্তত এই বিধানসভা কেন্দ্রে বিজেপি যদি সংখ্যাগরিষ্ঠ ভোট এক কাট্টা করতে না পারে, সেখান থেকে সংখ্যাগরিষ্ঠ ভোট দু হাজার একুশ সালে যে ভোটটা পেয়েছিল তার থেকে ভোট যদি তৃণমূল কংগ্রেসের দিকে সংখ্যাগরিষ্ঠ ভোট যায়, তাহলে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। আর যদি সংখ্যাগরিষ্ঠ ভোট নিজেদের দিকে রাখতে পারে বিজেপি, তাহলে কিন্তু সম্ভাব্য জয়ী বিজেপি হতে পারে। এক কথায় বলা যেতে পারে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি নির্বাচনী লড়াই হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।